হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো গৌরব জুয়েলার্স থেকে তো আমরা সবসময় অনেক সুন্দর সুন্দর নেকলেসগুলো দেখাই, বাট আজকের ভিডিওটা দেখাবো হচ্ছে মপ চেন নিয়ে। মপ চেন যারা উত্তরাবাসী আছেন তাদের জন্য বেস্ট কালেকশন। আর সবসময়ই তো ভারী ভারী কালেকশন, বেশি ভারী দেখে অভ্যস্ত, বাট আজকে আমরা একটু দুই ভরি আড়াই ভরির মধ্যে কিছু কালেকশন দেখাবো। দুই ভরি থেকে তিন ভরির মধ্যেও আছে। তো এখানে আছে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো কেমন ভাইয়া? ওয়েট,
কোনটা এটা? এটা হচ্ছে আর দুই ভরি থেকে দুই ভরি সোয়া দুই ভরি।
এই যে এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা আপনারা লং সীতাহার হিসেবেও পরতে পারবেন। দুই থেকে স্টার্ট হবে, দেখুন মাত্র দুই ভরি থেকে কিন্তু আমরা পাবো। তারপরে এখানে অনেকগুলো কালেকশন আছে। তারপর এটা হচ্ছে রোজ গোল্ড রোডিয়াম করা আছে। এটা কেমন ভাইয়া?
এটা এটা পর্যন্ত আছে আপনার তিন ভরি।
এটা হচ্ছে আমাদের তিন ভরি। এটা আরো সুন্দর, এই যে তিন ভরির মধ্যে পাচ্ছি এটা। আচ্ছা, তারপরে এই সাইডে কিছু অনেক কালেকশন আছে, তো আমরা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই টাইপের কালেকশন, এটা প্রচুর লং হবে, আমার তো মনে হয় একদম পেট পর্যন্ত চলে আসবে এটা, এত সুন্দর। এটা কেমন?
এটা চার ভরির মধ্যে।
চার ভরি। আচ্ছা, তারপরে এই যে এটা আছে, এগুলো তিন ভরি না?
এগুলো হচ্ছে তিন থেকে চার ভরির মধ্যে।
তিন থেকে চার ভরি। তারপরে এখানে আছে যে অ্যাটাচ করা থাকবে এটা লকেট। হ্যাঁ, তো এখানে আমি একটু এক ঝলকে দেখাই। খুবই সুন্দর সুন্দর কালেকশন এগুলো। শোরুমে আসতে হবে, তারপরে আমরা আরও দেখাই। অনেক কালেকশন আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে কেউ যদি কালারের মধ্যে চান কালারগুলো নিতে পারবেন, এখানে কালারফুল আছে। এই যে এটা কত ভাইয়া? এটা বলে দেন, এটা খুব আনকমন একটা কালেকশন, বাটারফ্লাই,
কোনটা? দেখে এটা গ্রামটা দেখতে হবে আমাকে। এটা হচ্ছে ম্যাডাম, এটা হচ্ছে
দুই ভরি দশ আনা। আচ্ছা, তারপরে এটা একটা ন্যানোর সাথে একটু সুন্দর করে কাজ করা থাকবে।
এটা তিন ভরি।
আচ্ছা, নেক্সট ওইটা দেখাই। যে এটা তো সবার প্রিয় একটা নেকলেস, এটা এত ভাইরাল হয়েছিল এক সময়। এই এই ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা পাবো দুই থেকে তিন ভরির মধ্যে পাবো। হ্যাঁ, সো গৌরব জুয়েলার্সে চলে আসবেন অবশ্যই, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, অবশ্যই শোরুমে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
বল।
আর শোরুমটা কিন্তু এখন অনেক মানে ওয়াইড করা হয়েছে, মানে অনেক বড় করা হয়েছে এখন উত্তরাতে। আপনারা হচ্ছে মানে যারা হচ্ছে গৌরব জুয়েলার্সে আসতে চান অনেক বড় শোরুমে, তারা হচ্ছে একদম নর্থ টাওয়ারে চলে আসতে পারেন। কালেকশন আছে। হ্যাঁ, চেন আমরা জাস্ট একটু বড়গুলো দেখালাম, আরও অনেক কালেকশন আছে।
ওদিকে চলে যাবো, ব্যাংকের আছে তারা বড় আছে, বড় মালগুলা।
সবাই ভালো থাকবেন আর শোরুমে আসবেন নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর দুইশো তিন দুইশো চারে। আল্লাহ হাফেজ।